হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2024 কবে টাকা ঢুকবে, আপনাদের যে অফিসিয়ালি যে নোটিফিকেশানটা রয়েছে, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপ করে রেখেছিলেন তারা টাকা পাননি, কোন মাসের মধ্যে টাকা পেতে চলেছেন বা কত তারিখ পেতে চলেছেন তা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিল রাজ্য সরকারের তরফ থেকে। দেখুন, বিস্তারিত এই প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। দেখুন কি বলেছে, Swami Vivekananda merit cum mission scholarship 2024 Paschimbanga সরকার প্রদত্ত যোগ্যতা ও আর্থিক ভিত্তিতে একটি বৃত্তি প্রকল্প। দেখুন, পুরো আপডেটটা কিন্তু আমার কাছ থেকে এই ভিডিওতে পেতে চলেছেন। যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন বা আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। এবার আসি মূল বিষয়ে। দেখুন, একাডেমিকভাবে মেধাবী কিন্তু অর্থনৈতিকভাবে সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা করে, কিন্তু অনেক দিন হলো, অনেক মাস হলো এই আর্থিক সহায়তার টাকা আর পাচ্ছেন না সরকার, পাঠাচ্ছে না সরকার। কি বলতে চাইছে দেখুন, এখানে বলতে চাইছে যে সরকার কিন্তু টাকা পাঠাচ্ছে না। কি সমস্যা রয়েছে, পড়ুয়ারা আবেদন করে ফেললেও তাদের আবেদন অ্যাপ্রুভ হলেও টাকা আসছে না। কারণ কারো কারো তো আবার আবেদনের অ্যাপ্রুভ হচ্ছেই না। অনেকেই ভাবছেন যে হয়তো বন্ধ হয়ে গিয়েছে রাজ্যের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। না, একেবারেই তা নয়। এই স্কলারশিপের টাকা পাওয়া নিয়ে নতুন আপডেট এসেছে। দেখুন, এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যারা এখনও আবেদন করে রেখেছিলেন, এখনও টাকা পাননি, তাদের কিন্তু নতুন আপডেট চলে এসেছে। টাকা পাওয়ার সময়সীমা কিন্তু বলে দিয়েছে কবে পাবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা। এখানে কিন্তু জুন মাসেই সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে স্কলারশিপের তাদের অ্যাপ্রুভালের তথ্য বিকাশ ভবনের কাছে জমা করছে বলে জানা গিয়েছে। প্রায় সমস্ত অফিসিয়াল কাজ শেষ, মানে বুঝতে পারছেন, মানে প্রায় সমস্ত অফিসিয়াল কাজ শেষ, এবার জমা দেওয়ার প্রক্রিয়া কিন্তু চলছে। আর কি বলছে, জুলাই মাসে তাই একটি ফান্ড রিলিজের আশা রাখাই যায়। যে পড়ুয়ারা এপ্রিল অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বা স্বামী বিবেকানন্দ সেকশানে দেখাচ্ছে, আর যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা দেখাচ্ছে যদি আপনার এরকম, আবার ফান্ড not yet dispatch ও দেখাচ্ছে, তারা সবার আগে টাকা পাবে। দেখুন কি স্ট্যাটাসটা দেখালে কিন্তু সবার আগে পাবেন। দেখুন, এইখানে আপনার স্ট্যাটাসে যদি দেখায় যে ফান্ড not yet disburse ও দেখাচ্ছে তারা কিন্তু আগে টাকা পাবেন। স্কলারশিপের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখবেন কিভাবে? দেখুন, স্কলারশিপের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখার জন্য আপনাকে কিন্তু স্বামী বিবেকানন্দ যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, ওই অফিসিয়াল ওয়েবসাইটটাই কিন্তু আপনাকে যেতে হবে এবং আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রয়েছে, ফর্ম ফিল আপের সময় যে পাসওয়ার্ডটা ইউজার আইডি পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা লগ ইন করতে হবে। তারপরে কী লেখা রয়েছে, application ID password captcha code দিয়ে লগ ইন করুন। এবার আপনার প্রোফাইলটি খুলে গিয়ে নিচের দিকে ড্যাশবোর্ডে দেখাবে বা উপরে লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করুন। ট্র্যাক অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার পুরো স্ট্যাটাসটাই কিন্তু শো হয়ে যাবে, আপনার কি দেখাচ্ছে। এবার আপনার স্ক্রিনের পর্দায় আবেদন স্ট্যাটাসটি দেখতে পাবেন। কারা পাবেন না স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা? আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা না হন তাহলে কিন্তু আপনারা পাবেন না। রাজ্যের মধ্যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পড়াশোনা না করেন তাহলে কিন্তু পাবেন না। বাইরের রাজ্য থেকে পড়লে কিন্তু আপনারা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পাবেন না। চূড়ান্ত যোগ্যতা পরীক্ষার ন্যূনতম 75% নম্বর আসেনি, মানে 75% মার্ক কিন্তু আপনার থাকতেই হবে। যাদের 75%-এর কম রয়েছে তারা কিন্তু পাবেন না। 2.5 লাখ টাকার কম বার্ষিক আয় নয়, মানে মোটামুটি 2.5 লাখ টাকা যদি আপনার আয় থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না এই প্রকল্পের টাকা। আর কি বলেছে, আমরা আশা করি যে স্বামী বিবেকানন্দ বৃত্তিতে আরও ভালোভাবে বোঝার জন্য এই তথ্যটি আপনার জন্য উপকারিত ছিল। আরও তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখুন, যাতে এরকম নতুন নতুন আপডেট বা যাতে আগে পান। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে আপডেটটা আজ আমি আপনাদেরকে দিলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা।